তোমার আমার জীবন বন্ধু এক সুতায় গাতা, গাছের সাথে যেমনে বন্ধু পেঁচাই তাকে লাতা। আমি খুশি বাইসায় আসি, আমি খুশি বাইসায় আসি, হৃদয়ের আশাই আমায় যাইও না ফেলাই। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
প্রিয় দর্শক, এই মেয়েটি সোশ্যাল মিডিয়াতে গান গেয়ে আজ রীতিমতো ভাইরাল হয়ে গেছে। এই মেয়েটি কি গান গাইছিল, যেই গান গাওয়ার কারণে আজ এতটুকু জনপ্রিয়তা সে লাভ করতে পারছে, সেটা আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলেন, কি নাম আপনার?
খুশি ইসলাম।
খুশি ইসলাম। আপনার বাড়ি কোথায়?
জি, কক্সবাজার।
কক্সবাজার। আমরা যতটুকু জানতে পেরেছি আপনি একটা গান গেয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছেন। কি গানটা গাইছিলেন আপনি?
এটা আমার একটা নিজের পছন্দ মতো গান, আমি নিজে করছি আর কি।
মানে আপনার নিজের লেখা গান? এই গানটা গাওয়ার পর আপনি ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ, আমার নিজের।
তো আমরা দর্শক এই গানটা মানে শোনার জন্যই কিন্তু অলরেডি তার কাছে চলে আসছি।
জি জি,
তো আপনি একটু কাইন্ডলি আমাদের একটু গানটা শোনাতে পারবেন?
চেষ্টা করে দেখি।
হ্যাঁ, একটু গানটা শোনান, একটু জোরে শোনাবেন।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, আমায় যাইও না ফেলাই। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, আমায় যাইও না ফেলাই। তোমার বুকে আমারই ঘর, তোমার বুকে আমারই ঘর, সেই কি তোমার জানা নাই। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, আমায় যাইও না ফেলাই। তোমার আমার জীবন বন্ধু এক সুতায় গাতা, গাছের সাথে যেমনে বন্ধু পেঁচাই তাকে লাতা। তোমার আমার জীবন বন্ধু এক সুতায় গাতা, গাছের সাথে যেমনে বন্ধু পেঁচাই তাকে লাতা। আমি খুশি বাইসায় আসি, আমি খুশি বাইসায় আসি, হৃদয়ের আশাই আমায় যাইও না ফেলাই। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, আমায় যাইও না ফেলাই। আমার বুকে রাইকা মাতা দিয়াছিলে কথা, কেমনে তুমি ভুইলা গেলা প্রাণে দিলা ব্যথা। আমার বুকে রাইকা মাতা দিয়াছিলে কথা, কেমনে তুমি ভুইলা গেলা প্রাণে দিয়া ব্যথা। আমি খুশি তোমার আসি, আমি খুশি তোমার আসি, তুমি আমার নাই, আমায় যাইও না ফেলাই। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, আমায় যাইও না ফেলাই।
বাহ বাহ বাহ, চমৎকার একটি গান করছেন। এই যে গানটা আসলে কতদিনে লিখছেন গানটা?
এটা আমার তিন চার বছর আগে আমি একটা সম্পর্ক ছিলাম। হুম, জি না, এখন নাই, সে বিয়ে করে ফেলছে আর একটা।
সম্পর্কে ছিলেন, মানে এখন নাই?
তো আমি দুই বছরের সম্পর্ক ছিল আমাদের।
কতদিনের সম্পর্ক? হ্যাঁ
তো সে বিয়ে করে ফেলছে, সে এখন অনেক সুখে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কষ্ট পেয়ে মাঝে মাঝে আমি নিজে নিজে ট্রাই করতাম।
মানে সে সুখে আছে, আপনি কি সুখে নেই?
আলহামদুলিল্লাহ এখন অনেক সুখে আছি, একা একা।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি জব করি
কিসে?
সিম কোম্পানিতে।
সিম কোম্পানিতে। আচ্ছা, তো গাইস উনি আসলে যে গানটা গাইছে, এই গানটা কিন্তু আসলে আহামরি অনেক মানে পারফেক্ট একটা গান হয়েছে যে তাও না, কিন্তু যাই হয়েছে দর্শকদের কিন্তু মন কেড়ে নিছে গানটা। তো আপনাদের কাছে গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি গানটা ভালো লেগে থাকে তাহলে এই মেয়েটা যেন ফিউচারে কিছু করতে পারে সেই স্বার্থে আপনারা গানটা কাইন্ডলি শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। দর্শকদের কিছু বলতে চান?
দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই যেন কাউকে কষ্ট না দেয়, সবাই যেন সবার ভালোবাসার মানুষকে রাখ মানে রাখে। তো আমি এটাই চাই যে আর কি বলবো।